বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য চড়ে বসলাম লঞ্চে। ওই দেখা যায় মন্দিরের চূড়া, এটা বেলুড়ের মন্দিরের চূড়া। আসলে আমরা ঠিক দুপুর তিনটের সময় দক্ষিণেশ্বর গিয়েছিলাম। ওই সময় তো বেলুড়ের মন্দিরের গেট খোলা থাকে না, সেই কারণেই আমরা ভাবলাম একটু দক্ষিণেশ্বরের মন্দির থেকে ঘুরে আসি। উদ্দেশ্যটা ছিল লঞ্চ যাত্রা নদীপথে, কারণ অনেকের মুখেই শুনেছিলাম এই নদীপথের যাত্রাটা কিন্তু দারুণ মজার, খুব ভালো লাগে। তো আমরা যেই সময়টা যাচ্ছি এই সময়টা ভেসেল বন্ধ থাকে, ভেসেলে কিন্তু আরও ভীষণ ভালো লাগে। দেখো কি সুন্দর সোনালি রোদ্দুরের একটা আভা পড়েছে নদীর জলে, এটা কিন্তু বেশ দারুণ লাগছিল। সেই কারণেই তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। তো সত্যি বলবো কি, সবার কথা যেরকম শুনেছিলাম সেই মতো আমরাও চললাম যে একটু নদীপথে দেখে আসি কতটা মজার। তো সত্যিই খুব ভালো লাগছিল। এখন তো আগেরকার দিনের মতো নেই, এখন কলকাতার বুকে অনেক পরিবর্তন এসছে, বিশাল বড় বড় ফ্ল্যাট, তার সাথে অনেক অফিস। তো সেই সমস্ত কিছু নদীর পাড়ে গড়ে ওঠা, সেই যে দৃশ্যটা এত ভালো লাগছিল। আর এই ছিল আমাদের লঞ্চটা, বেশ বড়, তো হাওয়াটাও বেশ ভালো লাগছিল। আর দূর থেকে দেখছি মনে হচ্ছে যেন এই বালি ব্রিজটা একদম সামনে চলে এসছে, কিন্তু না, একদমই নয়। ব্রিজটা আসতে বেশ অনেকটা সময় লাগলো। পুরো সময়টা আমাদের লেগেছিল বালি থেকে দক্ষিণেশ্বর আসতে প্রায় পঁয়ত্রিশ মিনিট হবে, এরকম সময় লেগেছিল। দূর থেকে দেখতে পাচ্ছি ব্রিজটা এসে যাচ্ছে, সামনে এসে যাচ্ছে, কিন্তু কাছে আসতে বেশ অনেকটাই সময় লাগলো। অবশেষে আমরা চলে আসলাম দক্ষিণেশ্বরে। তো এখানে বলবো কি তোমাদের, এই যে মানে লঞ্চ জেঠি থেকে তো আমাদের মেন ফেরিঘাটের টিকিট কাউন্টারে যাওয়ার দুটো পথ আছে। একটা হচ্ছে দক্ষিণেশ্বরে যাওয়ার যে এই একটা জেঠি পথ, আর একটা অপোজিট সাইডে আছে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যাওয়ার। মানে একটা পথেই যে আমাদের যাওয়া আসা করতে হয় তা নয়, পুরোপুরি আলাদা দুটো পথ, আর মাঝখানে রয়েছে নদীটা। এটাও কিন্তু বেশ ভালো লাগলো দেখে। এখানের ব্যবস্থাটা খুব সুন্দর, মানে সেই ভিড় ঠেলাঠেলি ধাক্কাধাক্কি সেই ব্যাপারটা এখানে নেই, এরকম সেপারেশান আছে বলে। আর এই জেঠি পথ দিয়ে যাওয়ার সময় এত ভালো লাগছিল দেখতে, এই যে এই পাড়টা এত সুন্দর করে বাঁধানো। আর এই দেখো কাঁঠালি চাপার একটা গাছ, পুরো গাছটা না ভর্তি হয়েছিল সাদা ফুলে। দূর থেকে ঠিক ততটাও পরিষ্কার বোঝা যাচ্ছিল না, কিন্তু।